ATM এর স্ক্রু খুলছে দুই যুবক, বাইরে থেকে সাফাই কর্মী নজর পড়তে চোর চোর চিৎকার। সুযোগ বুঝে পালানোর চেষ্টা করতে পুলিশের হাতে ধরা পড়ল। হইচই পড়ে গেল দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো প্রান্তে এডিডিএ মার্কেটে। জানা গেছে, নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির উল্টো দিকে এডিডিএ মার্কেটের একটি বেসরকারি ব্যাংকের ATM রয়েছে। বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ সেই ATM এর সামনে বাইক রেখে দুই যুবক ATM এর ভিতর ঢোকে। তখন নিরাপত্তা রক্ষী ATM এর বাইরে দাঁড়িয়েছিল, কিন্তু ATM এর মেশিনের স্ক্রু খুলছে ওই যুবক। নজর পড়ে বাইরে থেকে সাফাই কর্মীর। সে চোর চোর চিৎকার করতেই ATM এর নিরাপত্তা রক্ষী তৎপরতার সাথে তাদের তাড়া করে। ততক্ষণে পুলিশ এসেও তাদের ধাওয়া করতে থাকে। এক ফুলওয়ালা সুযোগ বুঝে একজনকে জাপটে ধরে। ততক্ষণে সিসি ক্যামেরা দেখে পলাতক আরও একজনকে পাশের মার্কেট থেকে পাকড়াও করে পুলিশ। তবে টাকা বের করতে পারেনি তারা। পুলিশের প্রাথমিক অনুমান, এই দুষ্কৃতীরা ভিন রাজ্যের। এই চক্রের সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয় নিয়েও জোর তল্লাশি শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। স্থানীয় ফুলওয়ালা বিশ্বজিৎ দাসের দাবি, বিধাননগরের বুকে এই ধরনের ঘটনা দেখে আমরা আতঙ্কিত। যদিও দুজনেই ধরা পড়েছে, আমিও একজনকে ধরেছি, তারপরে পুলিশের হাতে তুলে দিয়েছি। পুলিশের নজরদারি আরও বাড়ানো দরকার বলেও দাবি করছি, এমনটাই বক্তব্য তার। Bureau report, Kolkata Mirror.
পাশে আছে, ধরুন তারা দেখছে, ঘর থেকেই দেখছে চুরি হচ্ছে। এর থেকে বড় আর আতঙ্কিত কি হতে পারে আমাদের জন্য? আর বিধাননগরের মতো জায়গায় এরকম ঘটনা হয়, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। মানে এটা আর কিছুই বলার নেই যে আমাদের কোথায় আমরা গিয়ে পৌঁছাবো এই সমস্ত ব্যাপার। আমি তো ঘর থেকেই আওয়াজটা শুনে এলাম।
আবার সঙ্গে সঙ্গে ধরাও পড়লো, এটা কেমন লাগছে?
এটা তো সব থেকে আরো বেশি আশ্চর্যজনক, মানে এটা একদম, এটা আমাদের কাছে আরো একদম, যে সচেতন বিধাননগরে সব এখানে জনগণ যারা ছিল, প্লাস প্রশাসন, প্লাস আমাদের আজকে মার্কেট, আজকে এডিডিএ মার্কেট, এটা আজকে মার্কেটের দিন এরকম একটা ঘটনা, যায় ওই জন্য হয়তো সঙ্গে সঙ্গে এটা ধরা পড়েছে।
মানে তৎপর ছিল সব। প্রশাসন।
আর এটার জন্য আরও আমরা thank you, সবাইকে ধন্যবাদ দেবো যারা এর সঙ্গে জড়িত আছে, প্রশাসন হোক, আপনারা আছেন, যারা আশেপাশে ছিল, সবাইকে ধন্যবাদ আমরা জানাই।
আমাদের বাসীদের কাছ থেকে, বিধাননগরবাসীর কাছ থেকে। তবে হ্যাঁ, এটা নিয়ে আমরা খুবই আতঙ্কিত, কারণ এটা ধরুন আজকে একটা জনগণের মধ্যে হচ্ছে, দুপুরবেলা হলে তো কেউ অত থাকেই না, তার মধ্যে সিকিউরিটিও নেই আমাদের, কিন্তু ATM-টা কোনো সিকিউরিটি নেই। তো সেই জায়গা থেকে আমরা তো পুরোপুরি আতঙ্কের মধ্যে থাকবোই সবসময়। তবে হ্যাঁ, আমাদের বিধাননগর ফাঁড়ি যেটা আছে, প্রশাসনের যে ব্যবস্থা, এটা ভীষণই ভালো এবং আমরা তাদের সাথে সবসময় সব সহযোগিতা জন্য ধন্যবাদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ।
চন্দনা ঘোষ।
ঘোষ।
ওরা ATM লুট করছিল, দৌড়ে পালাচ্ছিল, তা ওদেরকে ধরেছি, বাস এইটুকু।
কটার সময় ঘটনাটা ঘটে?
10:30, 10:30।
আচ্ছা, মানে আপনি কোথায় ছিলেন তখন?
আমি দোকানে ছিলাম।
তো দোকানে ছিলেন। আর তারপর কি হলো?
তারপর সব লোকজন জড়ো হলো, তারপর আর কি আর হবে।
মানে কি করে জানলে যে ওটা চোর?
ও মেসেজ ফেসেজ সব, তারপর সিকিউরিটি গার্ড ছিল, ওই দাদা ছিল।
আচ্ছা। আচ্ছা।
ও চিল্লাচ্ছিল, ধর ধর ধর, চোর চোর চোর, এইটাই।
পুলিশ এলো তারপরে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এলো।
আপনি ধরলেন?
হ্যাঁ, আমি তো দোকানে ছিলাম স্পটেই।
আচ্ছা।
ও এইদিকে ঢুকেছিল, এইদিকে পেরিয়ে যাচ্ছে, ওই জন্য ওকে ধরা হলো।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
বিশ্বজিৎ কি?
বিশ্বজিৎ দাস।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.